একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালানো যায়। পিছনে কিন্তু একটা বড় ঝুড়ি আছে, এখানে সবগুলো এলইডি ডিজিটাল ডিসপ্লে। আমাদের বাংলাদেশ সবচেয়ে কম প্রাইস আমরা দিচ্ছি। আর হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকে, ব্যাটারিতে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে একবার চার্জ দিলে। এই ব্যাটারিগুলো ইউজ করলে আপনি সহজে ক্যারি করতে পারবেন, একদম হালকা।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি আবারও ফেয়ার সাইকেলে। আমি বরাবরই ফেয়ার সাইকেলের ইলেকট্রিক সাইকেলগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। ওনারা যখন নতুন কোনো সাইকেল আনেন তখন আমি কিন্তু আপনাদেরকে দেখাই যে কি সাইকেল ফেয়ার সাইকেলে আসছে আর কি। তো সবসময় আমাদের ভিডিওতে থাকেন আমাদের সাথে সাদ্দাম ভাই। আজকেও সাদ্দাম ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে নতুন কি দেখাবেন দর্শককে?
আমাদের তো প্রতিনিয়ত আমাদের প্রত্যেক মাসেই আলহামদুলিল্লাহ নতুন নতুন মডেল আসতেছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমাদের দেখাবো হচ্ছে আমাদের তিন চাকার কিছু নতুন কালেকশন আছে।
Three wheeler.
Three wheeler, three wheeler খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা একটু চান তাদের জন্য এটা।
হুম হুম
আরেকটা হচ্ছে দুই চাকার এম জিরো টু নতুন মডেল আসছে, এটা আমাদের ভিডিওতে দেখানো হয়নি আপনি এই চ্যানেলে। তো আজকে ইনশাল্লাহ এই নিয়ে আলোচনা করব। আরও বিস্তারিত যে গাড়িগুলো আছে আমাদের প্রত্যেকটাই ইনশাল্লাহ একটা একটা করে দেখাবো।
হুম হুম আচ্ছা,
আমাদের এটা হচ্ছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি দ্বারা পরিচালিত।
হুম হুম
একবার চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালানো যায়। তিনজন বসা যায় এখানে, এখানে একজন বসবে, এখানে একজন, আর ছোট বেবি থাকলে এখানে একজন বসবে।
আচ্ছা,
এবং আবার দেখাই আমি, পিছনে কিন্তু একটা বড় ঝুড়ি আছে, এখানে ব্যাটারি থাকবে, পিছনে ঝুড়ি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা খুব স্মার্টলি চলে আসবে দেখেন। এটা কিন্তু আগেরগুলো ছিল নতুন, একদম সিট অটো চলে আসছে যে এক হাতে।
ও আচ্ছা, সিটটা ইচ্ছা করলে একা চালানোর জন্য ছোট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বক্স আছে, এই যে এখানে বক্স, মালামাল নিতে পারবেন। আর এটার পিছনের ব্যাকলাইটটা দেখতে প্রাইভেট কারের মতো, প্রাইভেট কার যেরকম ইন্ডিকেটর লাইট, হেডলাইটগুলো থাকে, ওটা ব্যাটারি ইনস্টল করলে বোঝা যায় যে একা চালানোর জন্য।
এখন যে পজিশনটা আছে এটাতে হচ্ছে একা চালানোর মতো।
এই যে আমি একা বসে দেখালাম, এই যে আমি বসে চালাবো একজন সেফলি। যারা দুই চাকা চালাতে ভয় পান, অনেক মুরব্বী মানুষ আছেন, এই যে বিকালে একটু বাইরে যান একটু, বা গ্রামে অনেকে নিয়ে যায় আমাদের কাস্টমার ডিমান্ড অনুযায়ী, যে বাবা মার জন্য নিতে চাচ্ছে, বা অনেকে ভয় পায় দুই চাকা চালাতে, তাদের জন্য তিন চাকা।
হুম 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 হুম
তিন চাকা আমাদের সবচেয়ে কম প্রাইসে হচ্ছে যে এই মডেলটা, এটা হচ্ছে একবারে নব্বই হাজার টাকার মধ্যে দিচ্ছি আমরা। এটা আমাদের দুই চাকাকে তিন চাকা করে বানানো, হ্যানজি এন সেভেন। এটা তিনটা চারটা কালার পাবেন।
আচ্ছা।
আর এটা পাবেন, এটা হচ্ছে আমাদের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই যে হচ্ছে এই ফ্যামিলি পিকক বাইক রেগুলার, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটারও সেম সিটের সিস্টেম সেমই, তাই না?
সেম সিটের, হ্যাঁ তিন সিটের। এটা একটু রেগুলার, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ডিসপ্লে এলইডি ডিসপ্লে না?
আর এটা হচ্ছে আমাদের এই যে, হ্যাঁ সবগুলো এলইডি ডিজিটাল ডিসপ্লে, চার্জের লেভেল কত স্পিডে চলতেছে, ইন্ডিকেটর লাইট, হর্ন সব আছে এটাতে, ব্যাক গিয়ার সবই পাবেন এগুলোতে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাটারি কত অ্যাম্পিয়ার বললেন?
তার ব্যাটারি হচ্ছে তিরিশ এম্পিয়ার প্রত্যেকটাই। এটা হচ্ছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার, আমি যেটাতে বসে আছি এটাও ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার। আমাদের এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার। এটা একদম কম প্রাইসে পাবেন, আমাদের বাংলাদেশ সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকায় তিন চাকার ইলেকট্রিক বাইক।
আচ্ছা, এই যে এখন যে বাইকটা দেখতেছি এই বাইকটার মানে এক চার্জে কত কিলো চলবে?
জি হুম,
এটা
এগুলো আপনি ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন।
ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে।
জি জি জি,
আচ্ছা, তো এক চার্জে তো মানে খরচ তো বেশি না,
মাত্র এক ইউনিটে ফুল চার্জ হয় আপনার থেকে আট থেকে দশ টাকা পনেরো টাকার বেশি বিল উঠবে না একবার ফুল চার্জ দিলে।
এক ইউনিটে ফুল চার্জ হয়ে যায়। আচ্ছা ওকে,
তারপর আমাদের যে বাইকটা দেখাবো এটা হচ্ছে আমাদের এম জিরো টু নতুন মডেল আসছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা হোন্ডা সিটের মধ্যে আমাদের অনেক কাস্টমার চায় যে একটা সিট, আমাদের অন্যান্য বাইকগুলো দুইটা সিট থাকে, একটা উঁচু একটা নিচু, তা একটা সমান সিট বাইকের মতো।
হুম
এই যে বাইকের যে সিটগুলো দেখছেন ঠিক ওইভাবেই এটা একটা seat, M zero two model বলবেন, এটাও ভালো চলে, সত্তর কিলোমিটার চলবে, তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর, আটচল্লিশ ভোল্ট, তিরিশ এম্পিয়ার ব্যাটারি, সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন, ডিজিটাল মিটার, এটা ইন্ডিকেটর লাইট, হেডলাইট আছে এবং রিমোটও পাবেন সাথে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
তিনটা গিয়ারে চলবে, ওয়ান টু থ্রি গিয়ার আছে এখানে। এই যে ইন্ডিকেটর লাইট, হর্ন সুইচ আছে। আমাদের ব্যাটারি ইনস্টল করা নাই, যারা নিতে চান আমরা ভিডিওতে দেখাবো ব্যাটারি ইনস্টল করে আপনারা দেখতে পারবেন। এটা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, ব্ল্যাক, রেড আর হচ্ছে যে এই নতুন এই কালারটা, অ্যাশ কালারটা।
আচ্ছা। ব্ল্যাক রেড
এই বাইকটার প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা। তো আমরা দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করতেছি, পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা, তো অনেক কম।
যারা নেবেন বাহাত্তর হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন।
আচ্ছা, তো এটা এটার এটাও কি সেম, মানে এক চার্জ দিলে ষাট সত্তর সত্তর কিলোমিটার চলবে।
জি, সত্তর কিলোমিটার চলবে। জি জি, আমাদের প্রত্যেকটা গাড়িগুলোই আমরা মাইলেজ টেস্ট করে তারপর বলি, আমরা যে বলে দিচ্ছি এরকম না, প্রত্যেকটা চেক করার পর তারপর বলি। জি,
আর আপনাদের দোকানে যে সমস্ত বাইক, ইলেকট্রিক বাইক পাওয়া যায়, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি হিসাবে এটা?
আমাদের প্রত্যেকটা গাড়ির সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন, পার্টস অ্যাভেলেবেল আছে। এটা আমাদের পুরাতন কাস্টমার যারা জানে ভালো করেই আমরা সব ধরনের পার্টস দিতে পারি। আর হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকে, ব্যাটারিতে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
আচ্ছা, দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
জি জি। তারপর আমাদের এই যে আরেকটা মডেল আছে কম প্রাইসে, এটা জুমন মডেলের কপি বলতে পারেন, এটা you two model.
ওকে,
এটা দেখেন, এটাও ডিজিটাল মিটার, এটা একবার চার্জ দিলে ষাট সত্তর কিলোমিটার চলে। এটা চলে যাবে সিলেট হবিগঞ্জ, এটা আমাদের কাস্টমার নিল, দেখেন সিলেট সেল হয়ে গেছে, এটাও আমাদের যাবে।
ও এটা অলরেডি সেল হয়ে গেছে।
আমাদের আল ফাতিমা আছে আরেকটা মডেল আমি দেখাচ্ছি। তো আরেকটা মডেল এটা দেখেন, হ্যানজি এন সেভেন, এটা তিনটা চারটা কালার পাবেন।
হুম হুম।
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা, স্কুটি পঁচাত্তর হাজার টাকা পাবেন, ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে একবার চার্জ দিলে।
তিনটা চাকা।
এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চারটা কালার।
আচ্ছা, চারটা কালার।
জি।
হুম
তারপরে এসে এই যে আমাদের লিভো সাইবার বাইক, এটা আটষট্টি হাজার টাকা নিতে পারবেন, সত্তর কিলোমিটার চলবে।
হুম হুম।
তারপরে আছে সারুনি মডেল, আরেকটা আছে পপুলার, এটা আর নাইন, এই মডেলটিও দেখতে পারেন, এই যে আর নাইন মডেল।
এটা এটা কত প্রাইস এটা?
এগুলো হচ্ছে আটাত্তর হাজার টাকা। এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি electric bike, indicator light, headlight সবই আছে এটাতে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজিটাল মিটার।
আটাত্তর হাজার টাকা। হুম হুম, সুন্দর।
এই যে দেখেন কত স্পিডে চলতেছে, এগুলো সবই দেখতে পারবেন। প্রত্যেকটা গাড়ি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ষাট ভোল্ট বারো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি।
এখানে ডিসপ্লেতে কি কি দেখা যায় এটাতে?
এখানে হচ্ছে যে দেখেন চার্জের লেভেলটা দেখাচ্ছে, এখানে চার্জ ব্যাটারি ফুল, এখানে ভোল্টেজটা দেখাবে, এখানে কত গতি চলতেছে আর কত স্পিডে আছে, এগুলো সবই শো করবে।
হুম হুম। চলতেছে স্পিডটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইন্ডিকেটার দিলে ইন্ডিকেটার লাইটটাই যেখানে শো করবে, এই যে এখানে এখানে জি, এই ড্যাশবোর্ডের মতোই আর কি, প্রাইভেট কার ড্যাশবোর্ডটা যেরকম ঠিক ওই রকমই কিছুটা, জি ওইরকমই।
আচ্ছা, ইন্ডিকেটর লাইটটা এখানে শো করে না? হুম, ওইরকমই। আচ্ছা, ওকে।
তারপর আরেকটা হচ্ছে আমাদের সবসময় যে পপুলার ইলেকট্রিক বাইক আলফাতিম। আলফাতিম কিন্তু আমাদের ওই যে বিশ ইঞ্চি ছিল আগে, এবার আঠারো ইঞ্চি টিউবলেস টায়ার, ডিস্ক ব্রেক, সেম কনফিগারের, সাইজটা শুধু ছোট।
হ্যাঁ হ্যাঁ।
অনেকেই বড় হওয়ার কারণে, বিশ ইঞ্চি বড় হওয়ার কারণে চালাতে পারেন নাই, তাদের জন্য সুখবর, এখন আঠারো ইঞ্চি অ্যাভেলেবেল আছে, আপনারা নিয়ে ইনশাল্লাহ খুব আরামে চালাতে পারবেন।
মানে আগের বিশ থেকে দুই ইঞ্চি ছোটো করা হয়েছে, আঠারো ইঞ্চি করা হয়েছে।
হ্যাঁ, এটা তিনটা চারটা কালার, এবং আমাদের এই এই সাইজটার মধ্যে আরও তিনটা কালার আসছে নতুন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আরও সুন্দর আকর্ষণীয় তিনটা কালার আছে।
আচ্ছা, আরও কালার আছে তিনটা আর কি।
জি,
ওকে,
এটা হচ্ছে আমাদের ফ্যামিলি কোবরা বাইক। এটা হচ্ছে যে পিছনে দুজন তিনজন বসতে পারবে, সামনে বসতে পারবে।
আচ্ছা, মানে কিছুটা ওই যে ইজি বাইকগুলোর মতন আর কি।
এই যে জি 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 জি, এটা টাটা ন্যানোর ছোট ভাই এটা।
আচ্ছা, টাটা ন্যানোর ছোটো ভাই।
জি,
আচ্ছা, থ্রি হুইলার এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে।
এটা কার্ভ স্টাইল। হ্যাঁ, এটা এটা যারা, জি
এটা আমি আগেও আমার ভিডিওতে দেখিয়েছি, আমার এটা অনেক ভালো লাগে। এই থ্রি হুইলার যে কয়টা আছে এর ভিতরে আমার মনে হয় মালবাহী গাড়ি হিসেবে এটা ব্যবহার করা যায় ভালো, তাই না?
জি জি হ্যাঁ,
আচ্ছা, ওকে,
আমাদের যে এমটিবি মডেলের ইলেকট্রিক বাইক আছে, এটা আপনি দুই তিনটা ভেরিয়েন্টে পাবেন, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, এবং আরেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে স্পোক ছাড়া অ্যালোরিমের।
হুম হুম, আচ্ছা,
আমাদের ওটা বিক্রি হয়ে গেছে, আমি দেখাতে পাচ্ছি না, আপনারা ভিডিও কল দিলে আমরা দেখাবো ইনশাআল্লাহ, দু একদিনের মধ্যে অ্যাভেলেবেল হবে। এগুলো খুবই ভালো, চল্লিশ কিলোমিটার চলে, লিথিয়াম আয়ন ব্যাটারি, ব্যাটারি খুলে চার্জ দেওয়া যায়। যে দেখেন ব্যাটারি হচ্ছে এই আমাদের এই এরকম ব্যাটারি থাকে। এটা যেমন ব্যাটারি আপনি অনেকেই অফিসে রাখার সমস্যা, চার্জ দেওয়ার সমস্যা, সেক্ষেত্রে এই ব্যাটারিগুলো ইউজ করলে আপনি সহজে ক্যারি করতে পারেন, একদম হালকা।
হুম হুম,
এটা একবার চার্জ দিলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চলে।
আচ্ছা, মানে ইচ্ছা করে সাইকেল নিয়ে গ্যারেজে থাকলো আর এটা বাসায় নিয়ে চার্জ করতে পারবে, চার্জ করতে পারবে।
হ্যাঁ, জি জি জি, বাসায় নিয়ে ক্যারি করে দিলেন। অনেকেই ঢাকা শহরে চার্জ দেওয়ার একটা খুবই সমস্যা, তাদের জন্য এই বাইকটা খুবই ইউজফুল হবে, বুঝছেন, যারা নিতে চান।
হুম হুম। আচ্ছা, এখন মনে করেন যে যারা এই সাইকেল কিনতে চায় তারা না আপনার এখান থেকে কিনলো, কিন্তু যদি এমন হয় যে তার নিজের সাইকেল আছে বাট এই এভাবে করতে চাই,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা কনভার্ট করছি। আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম, আপনার যে কোনো পছন্দের সাইকেল আছে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা মোটর কিট লাগিয়ে দিব, দুই ঘন্টা, এক থেকে দেড় দুই ঘন্টার মধ্যেই কনভার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ,
ইলেকট্রিক কনভার্ট হয়ে যাবে আর কি। আচ্ছা, তো সাদ্দাম ভাই ভিডিওটা শেষ করার পূর্বে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের এক নং Kazi Alauddin road, Bongshal পুরাতন চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের বিপরীত। আমাদের কাস্টমারদের সুবিধার্থে আমরা এখন গুগল প্লেতে গিয়ে আপনি যদি ফেয়ারি বাইক লিখবেন ইনশাল্লাহ সহজে চলে আসবেন। গুগল ম্যাপে, সরি গুগল ম্যাপে গিয়ে লিখবেন ফেয়ারি বাইক, লিখলে আমাদের লোকেশন দেখে সহজে চলে আসতে পারবেন।
তো ঠিক আছে দর্শক, আসলে স্বল্প সময় কিন্তু অনেক সাইকেল দেখানো পসিবল হয় না, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি। তো যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন, সরাসরি চলে আসবেন ফেয়ারি বাইকে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আপনারা ভিডিও কলে দেখে সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলে, আপনারা কিন্তু অনেকে ভুল করেন, আপনারা যাকে তাকে টাকা ই করেন।
জি।
আমার ভিডিও নামিয়ে অনেকেই প্রতারণা করার চেষ্টা করছে, কিন্তু যে কোনো মোবাইল নাম্বার দেখলেই আপনারা কিন্তু সেই মোবাইলে টাকা সেন্ড করা বা তার সাথে আর্থিক লেনদেন করবেন না। আপনারা এই যে ভিডিও কলে যাকে দেখছেন সাদ্দাম ভাই, সাদ্দাম ভাইয়ের সাথে আপনি ভিডিও কলে কথা বলবেন, কথা বলার পর সাদ্দাম ভাই যে নাম্বারে টাকা পাঠাতে বলবে সেই নাম্বারে আপনি টাকা পাঠাবেন, তাহলে আর প্রতারিত হবেন না। হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah Hafez.